Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি শেয়ার করব কলমি শাকের একটি রেসিপি। তো এই কলমি শাকের রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, আর এটা আমি করব বাদাম আর পোস্ত দিয়ে। খেতে কিন্তু অসাধারণ হয়, আর এই রান্নাটি হলে কিন্তু আর অন্য কিচ্ছু লাগবে না, এটা দিয়ে কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো চলুন আমি রেসিপিটা শুরু করি। তো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে বড় চামচে এক চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে অল্প পরিমাণে চীনাবাদাম দিয়ে আমি কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে ভেজে নেব। বাদামগুলো সব তুলে নেওয়ার পরে যেটুকু তেল থাকবে ওই তেলের মধ্যেই আমি কয়েকটা বড়ি একটু ভেজে নেব। বড়িগুলো একটুখানি লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, বড়িগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলো আমি তুলে নেব। সব বড়িগুলো ভাজা হয়ে গেলে আমি সেই কড়াইয়ের মধ্যে আবার দু টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি এবার দিয়ে দিলাম হাফ টি স্পুন মতো কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি দিয়ে দেবো এর মধ্যে ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কাটা আলু। সব আলুগুলো দিয়ে এখানে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে আলুগুলো ভেজে নেব। এখানে আমি একটা বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে দিয়েছি। আলুগুলো একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা কুমড়ো। কুমড়োগুলো দিয়েও কিন্তু একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আপনারা বেগুনও ব্যবহার করতে পারেন এই রান্নায়। তো আমি বেগুনটা আজকে আর দিইনি, আমি কুমড়ো আর আলু দিয়ে কিন্তু রান্নাটা করছি। এবার আমি তিন চার মিনিটের জন্য ঢেকে দেবো আলুটা আর কুমড়োটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। তিন চার মিনিট পর আমি ঢাকাটা খুললাম। আলু আর কুমড়ো কিন্তু বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা kolmi shak. সব কলমি শাকগুলো আমি এখানে দিয়ে দেব। আর এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর আমি এখানে এবার দিয়ে দেব হলুদ। দিয়ে দেব তিনটে চির করা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে এবার কিন্তু একটু হাতা দিয়ে নাড়াচাড়া করে দেবো ভালো করে। ভালো করে নাড়াচাড়া করে দেওয়ার পর এবার আমি পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢেকে রান্নাটা করব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন লো টু মিডিয়ামে দিয়ে রেখেছি। আর এদিকে একটা আমি মশলা বানিয়ে নেব, সেই জন্য এক চামচ নিয়ে নিলাম পোস্ত, আর নিয়ে নিচ্ছি এক স্পুন মতো সাদা জিরে। এইগুলো আমি শুকনো খোলায় ভালো করে নাড়ি চাড়িয়ে কিন্তু গুঁড়ো করে নেব। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুললাম। দেখুন কুমড়ো আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু আমি কোনো রকম জলের ব্যবহার করিনি।
কুমড়ো আলু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে যাতে কুমড়ো আলু আর এই শাকের সাথে খুব ভালোভাবে মিশে যায়। নাড়াচাড়া করার সময় কুমড়ো আর আলু কিন্তু একটুখানি ভেঙে দিলে এই শাকটা বেশ কিন্তু মাখা মাখা হয়ে যাবে। এবার আমি দিয়ে দিয়েছি বন্ধুরা এখানে হাফ টিস্পুন মতো চিনি। আর ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, এই জন্য আমি দুঃখিত। চিনি দিয়ে আমি আবারও এক থেকে দু মিনিট ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি আর বাদাম। এগুলো একটু আমি ভেঙে নিয়েছিলাম, ভেঙে নিয়ে তারপরে কিন্তু দিলাম। আর এবার দিয়ে দিচ্ছি পোস্ত আর জিরেটা, যেটা আমি শুকনো কলায় ভেজে একটু গুঁড়ো করে নিয়েছি। এবার ভালো করে কিন্তু শাকের মধ্যে এই মশলাগুলো আর বড়ি বাদাম সব কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এক মিনিট মতো আবারও নাড়াচাড়া করে নেবো ভালো করে। রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। তো বন্ধুরা, আমি এখানে দেখুন সার্ভ করে দিয়েছি গরম ভাতের সাথে। বন্ধুরা, এই রেসিপিটা যেদিন রান্না হবে আর কিন্তু কিচ্ছু লাগবে না, এতটাই ভালো খেতে হয়। তাহলে বন্ধুরা, আপনারা একবার হলেও কিন্তু এটা ট্রাই করে দেখবেন বাড়িতে, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। তাহলে আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই ক্লিক করবেন, আর সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন। তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।